পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতা রং রেজিনি সংকটলাল দিক বিজয়ী পণ্ডিত শানিত তার সেন পাখির চঞ্চল মতো বিপক্ষের যুক্তির উপর পরে বিদ্যুৎ বেগে তার পক্ষ দেয় ছিন্ন করে ফেলে তাকে ধুলোয় রাজবাড়িতে নৈয়ায়িক এসেছে দ্রাবিড় থেকে বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী আহ্বান স্বীকার করেছে শঙ্কর এমন সময়ে চোখে পড়লো পাগড়ি তার মলিন গেলেন রং রেজি ঘরে কুসুম ফুলের খেয়ে মেহেদি বেড়ায় ঘেরা তার প্রান্তে থাকে জাসিম রং রেজি মেয়ে তার আমিনা বয়স তার সতেরো সে গান গায় আর রং বাটে রঙের সঙ্গে রং মেলায় বেনিতে তার লাল সুতোর ঝালর চলে তার বাদামি রঙের শাড়ি তার আসমানি বা কাপড় রাঙায় রঙের বাটি জুগিয়ে দেয় আমিনা শঙ্কর বললেন জসিম পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে রাজসভায় ডাক পড়েছে কুল করে জল আসে নালা বে কুসুম ফুলের ক্ষেতে আমি না পাগড়ি ধতে গেল নালার ধারে তুত গাছের ছায়ায় বসে ফাগনের রৌদ্র ঝলক নাই জলে ঘুঘু ডাকে দূরের আমবাগানে। বাগানে কাজ হলো প্রহর গেল কেটে বাগড়ে যখন বিছিয়ে দিল ঘাসের পরে রং রে যিনি দেখল তার ফোনে লেখা একটি শ্লোকের একটি চরণ তোমার শ্রী পদ মোর ললাটে বিরাজে বসে বসে ভাবল অনেকক্ষণ ভোগ ডাকতে লাগলো আমের ডালে

শুধালে জাসেমিতে কার হাতের লেখা ভয় লাগলো মনে সেরাম করে বললে হবু চলে পণ্ডিত রাজসভায় সেখানে এ লেখা কেউ দেখবে না কেউ বুঝবে না শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে রংরেজি নেই অহংকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ চরণের স্পর্শ হৃদয়ে তলে তোমার হাতের রাঙা রেখার পথে রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল আর পাবো না খুঁজে আর পাব না অনেক অনেক ধন্যবাদ শিখতে সাথী